সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তখন সকালবেলা সকাল 7টা বাজে, তো রোদ হয়ে গেছে গা, বেলা হয়ে গেছে যে। আর আমি তো আগে বলছিলাম যে আমার বারান্দায় কাজ করামো, ইটা আনমো। তো আজকে, কালকে তো বৃষ্টি ছিল, কয়েকদিন বৃষ্টির কারণে আনতে পারি নাই, কিন্তু আজকে রোদ উঠছে, তো আজকে আনতেছে এটা। তো ওই যে ইট নিয়ে এসে পড়ছে। কাকা কত নিয়েছে? 100 আছে না? 100 বেশি আছে, তো ভালো হয়েছে। 5টা খেপ দিলে হয়ে যাবো গা। ওই যে লিখন এসে পড়ছে, স্কুলে যাইব। তো স্কুলে থেকে ওই যে জেনে নামাইব, নামে দিব না, ওন থেকে ডাক দিলে আমি হম যায়।
অন্তন হুকাইছি শুকিয়ে গেছে।
হ্যাঁ
এইটাছে
আছে, মেলা এটা আছে।
দেখ হইলাম কনে নামাইব,
কি তুমি এটা দি মাথায় করে নাও? হুম, খাওয়াই নাই।
খাওয়া হয়েছে প্রায়। আর হ্যাঁ মুখে নাও।
নাই।
তো আমাদের বারান্দায় ওয়াল করার জন্য ইট আনতেছে।
হ্যাঁ
অনেকে বলছেন যে বারান্দায় ওয়াল করেন না গ্রিল করেন, ওয়াল করেন না গ্রিল করেন। তো বারান্দায় গ্রিলও করবো, হাফ ওয়াল মানে অর্ধেক ওয়াল করে তার বাকি অর্ধেক হইতেছে গ্রিল করবো, এটা আর কি চিন্তা ভাবনা করছি। তো পুরাটা অনেকে বলছে পুরাটা গ্রিল করতে, তো পুরাটা আর কি গ্রিল করবো না, অর্ধেক ওয়াল করবো, তার উপরে টুকু ই করবো।
দবা দিল
তো একবারে তো সব কিছু করতে পারবো না, এই জন্য এই মাসে আর কি ওয়ালটা করে রাখুম, পরের মাসে আর কি গ্রিল করবো। মানে একবারে এখনকার জিনিসপত্রের যে দাম, সব জিনিস অনেক দাম বেশি, তো এই কারণে একসাথে করতে পারতেছি না। তো এই মাসে আর কি ওয়ালটা করে রাখবো, পরের মাসে গ্রিল করে ফেলামো।
করবি।
যখন একবারে সব কাজ শেষ হয়ে যাবো তখন দেখতে পারবেন। এই যে আর এতদিন তো জল থাকার কারণে লিখন স্কুলে যেতে পারে নাই, ওরা আবার স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, স্যার ফোন দিছিল, ফোন দিয়ে বলছে যে শুরু হয় না এখনো, শুরু হইব 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হইব। তো ফোন দিয়ে বলছে যে লিখন রে পাঠিয়ে দিও, আজকে 4 তারিখ।
আজকে কয় তারিখ? আজকে 3 তারিখ। হ্যাঁ
তো ওই ইট জানতেছে তার নৌকায় লিখন আর কি যাইবো। ইট হইতেছে না মানে শেষ হইলে সে যে ওই পারে যাইবো, তখন লিখনরেও পাঠিয়ে দিব নৌকায়, এই জন্য রেডি হয়ে বসে গেছে।
আমাকে ওই যে
ওই পুকুরে স্নান করবার কর।
জীবান তুলার মুখে বসা ইয়ে দীপা তুলার মুখে বসা দিল বাবা, আমরা ই নিলেন ওই যে বড় বাটি থাকে।
কোন পুকুরে? ওইটাই। তুমি যে সুন্দর জল।
এটা আপাতত এই জায়গায় রাখতে বলছি, কারণ হলো কাছে রেখে দিলাম, এখান থেকে নিয়ে কাল বারান্দায় কাজ করব। আবার বালি আনতে যাইতে হইব, বালি বালি হয়েছে কুতুব বাজার। কি দর্শকরা বললো কে? দর্শক বন্ধুরা
মুখে দেখাস নাই,
এরপর তো তোমার পোলায় কি একখানে বইয়া খাওয়ার মানুষ,
মুখে দেখাস না কে? গিল গিল গিল
চাবাই না, মুখে নিয়ে বয়ে থাকে, ওই ভালো দিলে বুঝছো।
গিল কালকে রাত্রে কি ভালো লাগছে, কাল কুত্তাই খাইছে,
ফালে যায় এরকম বাজে অভ্যাস।
খালি ফালে যায় মুখে
এই যে মারুম, তিনবার ভাত মুখে দিলে দুইবার ফালাইবো, একবারের খাইব।
কথায় কথায় হেসে নিয়ে গেল।
আসিস
ওই যে একা একা ওঠার না মানে তো ব্যাপার, এটা দেরি।
আবার মরে হ্যাঁ বইছ
ওই যে লিখন স্কুলে যাইবো, ওই তো তাই
ওই যে ওই তো গেছে কাপড়াই না মানি আর বেশি সময় মনে এত হবিতে কি করবি?
ওরে পাঠিয়ে দিয়ে তারপরে বাড়ির মধ্যে বসে বসে দেয়।
কি আপনার ধরে না রাখলে কাম হবো না।
কি হয়েছে? চুপ করে থাকে না নে,
এই এই
ডরাই না
দুষ্টমি খালি।
ডর নাই দিমু মায়ের। কালকে আমাদের এই যে পিসি বাবুরে কিনে নিয়ে আইছে, তো এটারে স্নান করে দেন নেবো। এখন তো সকাল, কইছি একটু দুপুরে 11টা 12টার দিকে করে দিব। এ পাশে লিখনের বাবা আবার মুরগিরে খাইবার দিব, তো খাবার নিতেছে।
খাইবার দিবেন তারপরে স্বস্থ থাকে না।
পাশে মুরগি ডিম পারছে, কয়টা ডিম পারছে? পাঁচটা। তো পাঁচটা ডিম পারছে। তো ডিম তো নিয়ে এসে ডিম আইনা ধুইতেছে। ব্রাশ করা শেষ হয় নাই, ভাত খাইবে না? লিখন স্কুলে গেল গা, এই কোন বেলায় ব্রাশ করবার পয়সা অন্তরে শেষ হয় নাই। ব্রাশ করো তাড়াতাড়ি, তারপরে খেয়ে নাও। কত বেলা হয়েছে? 8:30 বাজে। ওই যে সোজা যায় খালি দৌড়ে যায় বারিন্দায় উঠবো।
কি কি ডাকলো?
তো এই যে কত মালটা ধরছে এই এক জোপার মধ্যে, কয়টা? একটা দুইটা সাতটা এক জোপায়, এক জোপাই সাতটা।
সাতটা একদিন
এই যে এনেও আছে, এনে আছে তিনটা, ওই যে উপরে আছে। এই জায়গা থেকে, এই জায়গা থেকে, এই গাছে থেকে না, এই গাছে থেকে, এই গাছে থেকে কয়েকটা খাওয়া হয়েছে, কিন্তু ভিডিও করা হয় নাই। এক একজন এক এক সময় ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খায়, ভিডিও করে যে দেখামো আপনাকেও, দেখানো হয় নাই ভিতরে যে কিরকম। এটা আবার গোল, আর ওটা হলো লম্বা, ওটা মনে হয় কমলা, আর এটা মালটা, তাই না?
ওইটা না কমলা না গেলে সুগে দেখি
এটা মালটা, আর ওটা হলো কমলা মনে হয়, কারণ ওটা কমলার মতো অন্যরকম, আর এটা হলো গোল, ওটাও গোল কিন্তু একটু লম্বা।
মানে এটা বড় হইলে সে এটা একটু খাওয়া হইলে
হ্যাঁ, ওটা তো এই প্রথম ধরছে, ওটা খাওয়া হয় না। এটা আবার 2 বছর ধরলো, আগের বছরও ধরছে, এই বছরও ধরছে।
পারি না, মরি না, মরি না,
এত মরার শখ,
আমি কেন পারি না, মরি না, মরি না।
সকালবেলা সকালবেলা উঠে মরার শখ।
গান তো ভুল হয়।
কি জানি কয় আমি কেন পারি না, না?
গান পারে না।
আমি কেন মরি না, দয়া কি আমার চোখে দেখে না।
এই যে নীলাই, তুমি একটু গান শুনে দাও সে বাবা, একটু গান শুনে দাও। কন দেয়া যায় দিশা পায় না।
ইমু তাহলে দুর্বাদে ঘুমোতে যাবেন সে গা না ধরা পড়ত তাহলে তার এক জায়গায় যা পারবো না রে না মনে মনে খালি পেয়ে যান কি খালি কোনটা দেখাম করা পারবো মু যাই
এই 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 হারা দিন, এই যে হারা দিন যে দৌড়বারে ওর পা বিষ করে না।
ও তো ফেসবুক আইবো,
আরে হেডা কইবানো নাই, কইবানছি যে আমরা একটু সময় আটলেই পাও বিষ করি, আলসি নাগে মনে হয় যে না একটু বয়ে থাকি। আর ও যে হারটা দিন একটা মিনিট বহে না, ওর কি পাও বিষ করে না? এই যে মাত ভরে যাইবেন সে মাত ভরি কারবারে, রে মাত ভরে প্যান্ডার মধ্যে কেডা ভরে নিয়ে আইছে।
গোসল করে দিত।
দিমু একটু বেলা হোক, এখন তো সকাল।
হিল দিয়ে না দৌড় চকচকা সাদা
হ্যাঁ শ্যাম্পু দিয়ে দিমু, কইছি শ্যাম্পু দিয়ে করে দিমু একটু পরে, কইছি একটু বেলা হই গল, একটু রোদ উঠু গল।
ভুসি
ভুসি সকালে দিছিলাম, এই যে আসাল খাইছি।
ভুসি ভাত মাছ সবই খেব তোমার এটা।
তো এই পাশে বাড়ি যে কাকা তো ইটগুলা আনতেছে, আর ইট হইতেছে আমাদের তো অল্প ইট লাগবো, বেশি না, 300 ইট লাগতো, কিন্তু 300 ইট তো কোনো জায়গায় পাওয়া যায় না, এই জন্য 500 ইট আনা লাগছে। তো 500 ইট আনতেছে। আর 500 ইট আমরা এই আমাদের পাশেই একটা বাড়ি আছে, ওই বাড়িতে বিল্ডিং দিছে, তো বিল্ডিং দেওয়ার জন্য আর কি ইট কিনে আনছিল, তো ওই জায়গায় ইট বেশি হয়েছিল, তো ওইখান থেকে আনছি। মানে 500 ইট আর ইয়ে যায় নাই, দূরে কোথাও যায় নাই, কাছেই বাড়ির কাছেই পাইছি, তো এই জন্য ওই জায়গা থেকে নিয়ে আইছি। তো কাকা আইনা দিতেছে, আইনা যে জায়গায় রাখতেছে। তো আজকে তো ইট আনতেছে, কালকে হইতেছে বালু আর সিমেন্ট আনবো। তো বালু সিমেন্ট আনার পরে আর কি তারপরে কাজ শুরু করব। তো এখন আর কি এই মাসে আপাতত ওয়ালটা উঠে রাখবো, তারপরের মাসে আর কি গ্রিল করব। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।